হ্যালো ভাইয়ারা, চলো আমরা এই ভিডিওতে দশমিক সংখ্যাকে কীভাবে বাইনারিতে আমরা রূপান্তর করব। যেমন ধরো ডেসিমেলকে বাইনারিতে নিব, ঠিক আছে, কিন্তু এটা কিসে আছে? দশমিকে আছে। দশমিকের ক্ষেত্রে আমরা কীভাবে এটাকে বাইনারিতে নিব এটা দেখব। দশমিকই যখন থাকবে তখন কি আমরা দশমিক যে সংখ্যাটা আছে ওটাকে কি করতে থাকবো, দুই দ্বারা গুণ করতে থাকবো। তখন একটা আমাদের কাছে কি পূর্ণ অংশ আসবে। পূর্ণ অংশ কোনটা? জিরোর যে পার্টটা থাকবে এই পাশে এটা হচ্ছে পূর্ণ অংশ, আর আরেকটা কি আসবে? দশমিকের অংশ, ঠিক আছে। পূর্ণ অংশকে আমরা এইভাবে লিখবো, এই পাশে জিরো, এখানে দেখো আর পয়েন্ট টু ফাইভ জিরোটা কি ভগ্নাংশ আসছে, ঠিক আছে। তো এই দশমিকের অংশটাকে আবার দুই দ্বারা গুণ করবো, আবার দেখতেছি কি কি পূর্ণ অংশ আসছে zero point five double zero আসছে গিয়ে কি পয়েন্ট ফাইভ জিরো জিরো আসছে গিয়ে কি আমাদের ভগ্নাংশ বা দশমিক সংখ্যা। তো এই দশমিক সংখ্যাকে আবার কি আমরা দুই দ্বারা গুণ করছি, তারপরে কি পূর্ণ অংশ পেয়েছি ওয়ান আর দশমিক পর জিরো আসছে। তো এই কারণে আমরা কি ওয়ান পেয়ে গেছি, এই কারণে পূর্ণ অংশ পেয়ে যেগুলো এগুলাকে আমরা কাউন্ট করব। আর আমরা কোনখান থেকে কাউন্ট করব? আমরা যখন গুণ করতেছি বা দশমিকের ক্ষেত্রে আমরা উপর থেকে কাউন্ট করব, ঠিক আছে। উপরটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর নিচেরটা হচ্ছে লেস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা তোমরা আশা করি বুঝতে পারছো, খেয়াল রাখবা। যারা আমাদের প্রাইভেট ব্যাচে জয়েন করতে চাও কমেন্ট করতে পারো আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।